গেল তিন থেকে চার দিন আগে আমি এই নিউজটা করেছিলাম। এখন দেখেন, আমরা গণমাধ্যম বেসিস নিউজ করি। প্রত্যেকটা গণমাধ্যমে যখন একটা নিউজ একই ধারায় আসে, দেন আমাদেরকে বিশ্বাস করতে হয় যে ঘটনাটা অবশ্যই সত্য, কারণ এটা জাতীয় দৈনিকে আসছে। আজকে ছয় দিন পর এসে আমরা দেখছি ভিন্ন কথা। ওই সময় স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, পুলিশের বক্তব্য ছিল, সবকিছু একরকম ছিল। এখন আবার ঘটনার প্রেক্ষাপট শুনছি আরেক রকম। আসল খেলা আওয়ামী লীগ শুরু করে দিছে। ডেথ স্কোয়াড একটা টিম বানাইছিল, খেয়াল আছে তো? এই টিমের কাজ ছিল বাইচা বাইচা কিছু লিস্টেড পাবলিককে নাই করে দিবে। তবে পুলিশ বলছে যাকে নাই করছে তার নামে মামলা ছিল। আমরা আগের নিউজটাতে বলছি হত্যা মামলার আসামি ছিলেন জামাতের এই নেতা, যাকে হত্যা করা হয়েছে। আর এই ঘটনায় চট্টগ্রামের সাতকানিয়ায় গেল কয়েকদিন আগে চট্টগ্রামের সাতকানিয়ায় গণপিটুনিতে জামাতের দুই কর্মী নিহত হয়েছিল, খেয়াল আছে? স্পষ্ট নিউজটা এখনো আছে যে ডাকাত সন্দেহে। বাট আজকে ছয় দিন পর এই মামলায় সাবেক ইউপি চেয়ারম্যান সহ সাতত্রিশ জনের নাম উল্লেখ করে একটা মামলা করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে আসামিরা হচ্ছে আওয়ামী লীগের নেতারা। তো কি করছে, পূর্ব পরিকল্পিতভাবে তাদের দুজনকে ডেকে এখানে আইনা পাবলিক দিয়া কামসাটা দিছে, এর পাশাপাশি গুলিও করছে। নিহত একজনের পাশে পুলিশের অস্ত্র নাকি আসামিরা ফেলে গেছে, এটা বাদীর বক্তব্য, যাই মামলা করছেন। আর এই ব্যাপারে মোহাম্মদ ওসি যিনি আছেন জাহিদ ভাই, তিনি বলছেন যে আবু সালেক জামাতের একজন সক্রিয় কর্মী এবং জুলাইয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। বিগত সরকারের আমলে মামলা হামলার শিকার হয়ে দীর্ঘদিন এলাকা ছেড়ে আত্মগোপনে ছিলেন। মামলার বিবাদীরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। বাদীর দাবি, আসামিরা গুজব ছড়িয়ে আবু সালেক এবং নেজামুদ্দিনকে পিটিয়ে শেষ করে দেয় এবং কি গুলি করে। এরপর আসামিদের একজন একটি পিস্তল নিহত নিজামুদ্দিনের পাশে রেখে পালিয়ে যান। এছাড়া এউচিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের নেতা নজরুল ইসলাম ওরফে মানিককে এই ঘটনার পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়া নজরুলের তিন ভাই হারুন, মমতাজ, কামরুলকেও আসামি করা হয়েছে। এরা প্রত্যেকেই এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট। এছাড়া রমজান আলী, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কবির, সদস্য মোখলেসুর রহমান সহ সাতত্রিশ জন নেতাকর্মীকে আওয়ামী লীগের এই মামলায় আসামির মধ্যে আনা হয়েছে। এছাড়া বলা হয়েছে, গত আঠারোই ফেব্রুয়ারি রাতে ছনখোলায় আব্দুল নূর নামের এক ব্যক্তির একটি সিএনজি চালিত অটোরিকশায় কে বা কারা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। আব্দুল নূর এই ঘটনা আবু সালেক এবং তার বন্ধু নিজামুদ্দিনকে অবহিত করেন, যারা মারা গেছেন। পরে বাইশ ফেব্রুয়ারি ছনখোলা এলাকায় আবু সালেক এবং নিজামুদ্দিন অটোরিকশা পোড়ানোর বিষয়ে একটি সালিশি বৈঠক করেন। ওই বৈঠকে আব্দুল নূরের গাড়িতে কারা আগুন লাগিয়েছে তার শনাক্ত হয় এবং শনাক্ত হওয়া ব্যক্তিদের ক্ষতিপূরণ হিসেবে সাত লাখ টাকা পরিশোধ করতে বলা হয়।
আব্দুল নূর ক্ষতিপূরণের সিদ্ধান্তের বিষয়ে সন্তুষ্ট হননি। মামলায় অভিযুক্ত কয়েকজন তিন মার্চ রাত সাড়ে নটার দিকে ক্ষতিপূরণের বিষয়টি সমাধানের কথা বলে আবু সালেক এবং নিজামকে ছনখোলা পশ্চিমপাড়া এলাকায় ডেকে নিয়ে যায়। এরপর সালিশ বৈঠক চলাকালে পূর্ব পরিকল্পিতভাবে আবু সালেক এবং নিজামুদ্দিনকে মারধর শুরু করেন। এক পর্যায়ে পশ্চিমপাড়া মসজিদের মাইকে ডাকাত পড়েছে বলে গুজব ছড়িয়ে দেওয়া হয়। পরে আবু সালেক এবং নিজামুদ্দিনকে পিটিয়ে আঘাত করে গুলি করে হত্যা করা হয়। এরপর মামলার প্রধান আসামি মোহাম্মদ হারুন একটি পিস্তল নিজামুদ্দিনের পাশে রাখে। কিন্তু আমরা এর আগে যখন নিউজটা শুনছিলাম যে এওচিয়া ইউনিয়নের ছলখোলা পশ্চিমপাড়ায় গণপিটুনিতে দুইজন ব্যক্তি নিহত হয়েছেন, তৎকালীন সময় পুলিশের বক্তব্য যেই অস্ত্রটা তারা উদ্ধার করেছে পাঁচই আগস্ট নগরীর কোতোয়ালি থানা থেকে এই অস্ত্রটা লুট করা হয়, যেটা মৃতের পাশে পাওয়া গেছিল। এবং কি এই আপনার নিহত দুই জামাত কর্মীর সহযোগীর বিরুদ্ধে ছয় মার্চ অস্ত্র আইনে পুলিশ বাদী হয়ে একটি মামলাও করেছিল। এখানে নানান বক্তব্য আছে। তো আসলে আমরা যে কোনটা বিশ্বাস করব আর কোনটা অবিশ্বাস করব এটাই একটা ভেজাল। নিশ্চয়ই জামাতের নেতাকর্মীরা এতক্ষণ লেখা শুরু করেছেন, ভাই দেখছেন দেখছেন, তখন বলছিলাম ভাই, তখন নিউজে এমনি আসছে। এরকম নিউজ আওয়ামী লীগের সময় যা হইতো সব জামাতের বিরুদ্ধে হইতো। এগুলো হয় বাংলাদেশে। ভালো থাকুন।